আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি মেশিন ছাড়া বারবিকিউ chicken tikka recipe আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। বানানো যতটাই ইজি, খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর তাহলে চলুন পুরো ভিডিওতে গিয়ে দেখে নেওয়া যাক কেমনভাবে আমি বানিয়েছি barbecue chicken tikka. Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ বারবিকিউ chicken tikka recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে খেতে তো একদম দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, বানানো একদম ইজি, আর মেশিন ছাড়া আপনারা তাওয়াতেও বানাতে পারেন। তা আমি সেইভাবে তাওয়াতে কেমনভাবে বানাবেন ওইটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবারই তো খেতে ইচ্ছা হয়, কিন্তু বাড়িতে মেশিন না থাকার জন্য অনেকে ভাবেন যে কিভাবে তৈরি করব, কিন্তু তাওয়াতেও ভালোভাবে তৈরি করা যায়। তাহলে চলুন দেখুন আপনারা পুরো ভিডিওটা আমি কেমনভাবে বানাবো, ওভাবেই আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন, খেতে পারেন বানিয়ে বাড়িতে। আর বাড়িতে বানালে কোয়ান্টিটি অনেকটাই হয়ে যায়, সবাই একদম ভালোভাবে খেতে পারে। তাহলে চলুন, আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন 400 গ্রাম নিয়ে নিয়েছি। 400 গ্রাম বোনলেস চিকেনটাকে এভাবেই কেটে নিয়েছি। আপনারা আপনাদের হিসাবে পিসটা ছোট বড় করে নিতে পারেন, আমি এভাবেই করে নিয়েছি। আর এটা বোনলেস নিয়েছি। আমি 1 ঘন্টা আগে টক দই, মানে জল ছাড়া টক দই আর হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, ওটা আমি দেখাই না কিন্তু বলে দিচ্ছি। আর মাখিয়ে রাখলে তাহলে এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর একদম সফট হয়। আর এখন আমি একটা মশলা তৈরি করব। মশলাটা যে তৈরি করব কি কি নিয়েছি ওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো সামনেই আছে, আমি 1 চামচ এটা নিয়েছি বেসন, আর 1 চামচ নিয়েছি এটা কর্নফ্লাওয়ার, আর আদা রসুন এক চামচ পেস্ট আমি নিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা মিক্সড করব এটাতে। তো এটাতে আমি দেব, এই যে দেখুন 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এটাতে দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের হিসাবে দিতে পারেন, আর একটু আমি দিলাম। আর 1 চামচ যাবে এটা গরম মশলা, একটুখানি হলুদ গুঁড়ো, বেশি নয় কারণ আমি চিকেনে তো হলুদ মাখিয়ে রেখেছি, তাই জন্য কম করে দিলাম। আর এটাতে যাবে চিকেন টিক্কা মশলা 1 চামচের মতো আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর এটাতে যাবে স্বাদ মতো লবণ। মশলাতে, টিক্কা মশলাতেও লবণ থাকে, লবণটা একটু দেখে দেবেন আপনারা, এতটাই আমি দিলাম। আর এটাতে যাবে 1 চামচ তেল।
বাস, এইবার সব উপকরণগুলো আমি একসঙ্গে মাখিয়ে নেবো ভালোভাবে। এটা আপনারা জল ছাড়া টক দইয়ের সঙ্গেও মাখাতে পারেন, কিন্তু আমি আগে থেকে টক দইটা মাংসের মধ্যে চিকেনের মধ্যে মাখিয়ে রেখেছিলাম, তাই জন্য আমি এটাতে দিলাম না। আর আপনারা চাইলে টক দইয়ের সঙ্গেও মাখিয়ে নিতে পারেন। একটু আমি জল ব্যবহার করব, এটা একদম শুকনো হয়ে গেছে, একটুখানি জল দেবো, এক চামচ ছোটো চামচের। এই যে দেখুন, ছোটো চামচের এক চামচই আমি জল দিলাম, দিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে নেব। এইবার আমি বোনলেস চিকেনটা যে রেখেছি দই মাখানো, চিকেনটার সঙ্গে ভালো করে আমি ম্যারিনেশন করে নেব। মশলাটা ভালো করে মাখিয়ে দিতে হবে। আর এর সঙ্গে আমি দেব একটু, আমি পেঁয়াজও কেটে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি, ওটাও আমি এর সঙ্গে মাখাবো। প্রথমে আমি চিকেনটার সঙ্গে ভালো করে মশলাটা মাখিয়ে নিই, তারপরে আমি ক্যাপসিকাম পেঁয়াজের সঙ্গে মশলাটাও মাখাবো। একদম ইজিতে বাড়িতে তৈরি করা যায়, কোনো চিন্তার কারণ নেই। খাওয়ার জন্য তো সবাইরই ইচ্ছা হয়ে থাকে, সবাই জানেন যে বাড়িতে মেশিন নেই কেমনভাবে বানাবো, তার নেই যে ওইটার মধ্যে গেঁথে যে একটা কয়লা দিয়ে জ্বালিয়ে খেতে হয়। কয়লা না থাকলেও আপনারা গ্যাসের মধ্যেও বানিয়ে খেতে পারেন। এখন আমি দিয়ে দেবো একটি ক্যাপসিকাম কেটেছি, আর পেঁয়াজ আমি কিউব করে নিয়েছি, এই মশলাটা সাইডে রেখেছিলাম, এটাও ভালো করে এই মশলার সঙ্গে মাখিয়ে নেব, সুন্দরভাবে মাখিয়ে নেব। নিয়ে আপনারা হাতে টাইম থাকলে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখতে পারেন, নাহলে সঙ্গে সঙ্গেও বানানো যায়। কারণ চিকেনটা তো মেন, চিকেনটা আমি প্রথমেই ম্যারিনেশন করে রেখেছিলাম, চিকেন একদম সফট হয়েছে। দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি 5 মিনিট রেখে দেবো। তো চিকেনটা তো রেস্টে রেখেছি, ওই টাইমের মধ্যে একটা ধনে পাতার চাটনি বানিয়ে নেবো। ধনে পাতার চাটনিটা বানানোর জন্য এক চুটকি জিরা দিলাম, 4-5টি রসুনের কোয়া দিলাম, আর 3টে কাঁচা লঙ্কা দিলাম, আধা টমেটো দিলাম। টমেটোর বদলে আপনারা দইও দিতে পারেন। আর ধনে পাতা দিয়ে দিলাম। আর এখন দেব আমি স্বাদ মতো লবণ দিয়ে এর একটা আমি পেস্ট বানিয়ে নেবো ভালো করে চাটনিটা। তো চাটনিটা বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন কতই সুন্দর হয়েছে, একদম গ্রিন গ্রিন। তো 15 থেকে 20 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি বানাবো, গ্যাসের কাছে যাওয়া যাক। একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর তেলও দিয়ে দিয়েছি 1 চামচের মতো, বেশি তেল দেই না।
আমি প্রথমে তেল দিয়েছি, পরে আমি বাটার ব্যবহার করব। এখন ভালো করে তাওয়ার চারি সাইডে লাগিয়ে দিলাম। আর তাওয়াটাও আমার গরম হয়ে গেছে। এই টাইমে একবার গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে আমি সব চিকেনগুলো এভাবে সাজিয়ে দেবো। একটা একটা করে সব চিকেনগুলো এভাবে করে আমি সাজিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিতে হবে। তো সাইডটাও চেঞ্জ করে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেম একদম স্লো করে দিয়েছি। আর এভাবেই চিকেনটা ভেতর পর্যন্ত সফট হওয়া চাই। ঢাকনা লাগিয়ে রেখেছিলাম 1 মিনিটের জন্য, আর 1 মিনিটের ভেতরে 2 থেকে 3 বার আমি নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন এটা একদম ভালোভাবে হয়ে গেছে। আর চিকেনটাও দেখুন সফট হয়ে গেছে একদম সুন্দরভাবে। এই যে দেখুন খুন্তি চলে যাচ্ছে ভেতর পর্যন্ত। এখন আমি এটা তুলে নেবো। আর যেগুলো আছে ওগুলো আমি এভাবেই করে বানিয়ে নেবো। তো সব চিকেনগুলো দেখুন ভালোভাবে আমি ভেজে নিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো যে মশলা রাখিয়ে রেখেছিলাম লাগিয়ে, ওইগুলো আমি একটা একটা করে এভাবেই তাওয়ার মধ্যে সেঁকে নেবো ভালো করে। তো দেখুন পেঁয়াজ ক্যাপসিকামগুলো একদম ভালোভাবে ভেজে নিয়েছি, একদম পোড়া পোড়া হয়ে গেছে। যেমন আমরা মানে কয়লাতে জ্বালিয়ে থাকি ওইভাবেই হয়েছে দেখুন। আর এভাবেই কম তেল দিয়ে একটু টাইম দিয়ে এভাবে করলে একদম খেতে টেস্টি হয়ে থাকে। মানে কয়লাতে যে পুড়িয়ে থাকেন ওই স্বাদের কোনো অংশে কম হবে না। এখন আমি দিয়ে দেবো চিকেনগুলো যে আমি করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি দেব বাটার। বাটারটা উপর থেকে এভাবে আমি দিয়ে দেবো, মেল্ট হয়ে যাবে। আর একটু নিচেও দেব। একদম খুবই টেস্টি হয়ে থাকে। এভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। দেখুন মেশিন ছাড়া কত সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। এইবার এটা একটু ঢাকনাটা আমি লাগিয়ে দেবো, তাহলে মেল্ট হয়ে যাবে ভালোভাবে বাটারটা। এখন একটু উপর নিচ করে নাড়াচাড়া করে দেবো। এভাবেই নাড়াচাড়া করে দিতে হবে, সবগুলো মিশানো হয়ে যাবে আর বাটারটাও ভালোভাবে লেগে যাবে। দেখুন দেখতে কতটাই সুন্দর লাগছে, খেতে তো একদম টেস্টি হবেই। এই রকম গরম গরম চাটনির সঙ্গে সলভ করবেন। আমি যে গ্রিন চাটনিটা বানিয়েছি, তাহলে চলুন আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একদম রেডি।
তো আপনারা সবাই দেখুন, বারবিকিউ চিকেন টিক্কাটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটাই মানে কালারফুল সুন্দর লাগছে, খেতে অতটাই টেস্টি। আর গ্রিন চাটনিটা তো আমি বানিয়ে দেখেছি। এভাবেই আপনারা বিনা মেশিনেও বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর এখন 31st সামনেই, তো আপনারা বানিয়ে ফেলুন, খেতে কিন্তু একদম টেস্টি লাগবে। আপনারা বানান, খান আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে বলুন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।